আপনাকে প্রত্যেকদিন এক পিস করে জিনসিন খাওয়ানো হবে, অথবা জিনসিনের মতো যে ওষুধগুলো আছে ওগুলো প্রত্যেক দিন আপনি খাইলেন, বা ট্যাবলেট যেগুলো আছে, ভায়াগ্রা ট্যাবলেট, হ্যাঁ, তারপরে আপনার ওই কস্তুরি ট্যাবলেট, বিভিন্ন ধরনের ট্যাবলেট রয়েছে, যে ট্যাবলেটগুলো খাওয়ার সাথে সাথে যৌন সক্ষমতা বৃদ্ধি পায় প্রচুর পরিমাণে, মানে সেক্সের যে ক্ষমতা সেটা বেড়ে যায়। এখন বিষয়টা হলো, এরকম যদি ওষুধ আপনি প্রত্যেক দিন খান তাহলে আপনার কি ধরনের সমস্যা হতে পারে, আপনার শরীরের মধ্যে কি ধরনের পরিবর্তন আসবে, আর এটা থেকে বের হয়ে আসার উপায় কি, বা আদৌ কোনো সমস্যা হবে কিনা, এই ব্যাপারে আজকের এই ভিডিওতে ডিটেলস বিস্তারিত তথ্য দিব এবং আশা করব ইনশাআল্লাহ আপনার এই সমস্যার মাধ্যমে আপনি এই তথ্যগুলোর মাধ্যমে আপনি সমাধান পেয়ে যাবেন। তো প্রথমত বিষয় হলো, এই ট্যাবলেটগুলো যতগুলোই বলেন, ট্যাবলেট বলেন, সিরাপ বলেন বা হালুয়া বলেন, এগুলোর মধ্যে মূলত যে বিষয়টা থাকে সেটা হলো যার মধ্যে একটা কেমিক্যাল ইউজ করা হয়, ভায়াগ্রার যে কেমিক্যাল, সেই কেমিক্যালটা ইউজ করা হয়। এই কেমিক্যালটা অত্যন্ত মারাত্মক এবং অত্যন্ত ক্ষতিকর একটা কেমিক্যাল। এই কেমিক্যালসটা খাওয়ার সাথে সাথে পুরুষের স্নায়ু বৃদ্ধি মানে জাগ্রত হয়ে যায়, স্নায়ু কাজ করতে শুরু করে, যার কারণে কিন্তু এই যে যৌন যে ক্রিয়াটা রয়েছে সেটা কিন্তু জেগে যায়। এখন বিষয়টা হলো যে এইটার যে এই যে অবস্থা, এই যে কন্ডিশন, এটা সমাধান মানে এটার আর পরবর্তী মানে প্রথম দিকে কি হবে, প্রথম দিকে এটা আসলে আপনার শরীরের মধ্যে কিছু সমস্যা তৈরি করবে। এক নাম্বার হলো আপনি এই ওষুধের প্রতি নির্ভরশীল হয়ে পড়বেন। আপনার এই ট্যাবলেট, সিরাপ বা এই হালুয়া না খাওয়া পর্যন্ত আপনার সেক্স বৃদ্ধি পাবে না, যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে না, যার কারণে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন না, মানে পুরোপুরিভাবে এই ওষুধের উপর নির্ভর হয়ে পড়বেন, পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়বেন, যেটা অত্যন্ত মারাত্মক ভয়ঙ্কর একটা কথা। কারণ ওষুধ নাই, আপনার যৌন ক্ষমতা নাই, এইভাবে গেল। কিছুদিন পরে যেটা হবে সেটা হলো যে আপনার ওই ওষুধটা রেজিস্ট্যান্স করে ফেলবে, যার কারণে আপনার শরীরে ওই ওষুধটার কাজই করবে না, মানে আপনি স্থায়ীভাবে পুরুষত্ব হারাবেন, আপনার পুরুষত্ব আর কোনো কাজে লাগবে না, চিরদিনের জন্য যৌন ক্ষমতা হারিয়ে যাবে, কারণ আপনার নার্ভ সিস্টেমগুলো মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয়ত যেটা হবে সেটা হলো যে আপনার হার্ট এবং কিডনির উপর মারাত্মক প্রভাব ফেলবে, যার কারণে হার্ট এবং কিডনি ঠিকঠাক মতো কাজ করবে না। এখন হার্ট এবং কিডনি যদি কাজ না করে তাহলে তো বুঝতে পারছেন যে মৃত্যু সন্নিকট, কারণ এগুলো অত্যন্ত ভয়ঙ্কর। যার কারণে এই কেমিক্যালস গুলো যারা বা এই ট্যাবলেট গুলো যারা খান তারা দেখবেন তাদের ঘন ঘন প্রস্রাবে মানে জ্বালা পোড়া, অনেক ক্ষেত্রে পড়ছে সাইডে কিডনি রয়েছে এই জায়গাটা ব্যথা, এই ধরনের নানাবিধ সিমটম দেখা দেয়। এটা আসলে খুবই মারাত্মক একটা অবস্থার মধ্যে নিয়ে যায়। এছাড়া লিভারের সমস্যা ছাড়াও চোখের সমস্যা, দৃষ্টিশক্তি কমে যাবে, চোখের প্রবলেম হবে, এইগুলো সমস্যা হবে। এবং যারা হার্টের রোগী আছেন তাদের ক্ষেত্রে তো মৃত্যুর সমান, কারণ রক্তচাপ বেড়ে যাবে, হার্ট ফেইল হয়ে যেতে পারে যে কোনো সময়। এটা যদি কন্টিনিউ, মানে এক কথা এই ওষুধগুলো আগাগোড়াই আপনার শরীরকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে সক্ষম। তো এই কারণে আপনি প্রতিদিন এটা খেতে পারেন না। তবে অনেকেই বলতে পারেন যে ভাই মাসে একটা দুইটা, শরীর যদি সুস্থ থাকে, আপনি যদি পরিপূর্ণ সুস্থ হন, সেক্ষেত্রে মাসে একটা দুইটা খেতে পারেন। তবে এখানে কথা হলো, আপনি যদি সত্যি সত্যি যৌন রোগে আক্রান্ত হন, আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তার অথবা হোমিও ডাক্তারের সাথে কথা বলা, আপনার রোগের ব্যাপারে ডিটেলস বিস্তারিত বর্ণনা দেওয়া এবং তারপরে আপনার রোগের শরীর স্বাস্থ্য সবকিছুর অনুপাতে সঠিকভাবে চিকিৎসা নিয়ে আপনার রোগটাকে সুস্থ করা। অন্যথায় আপনার এই রোগের পরিণতি আসলেই খারাপ হবে। আপনি যত কিছু যত চাই করেন না কেন, যত কিছু ভাবেন না কেন, কারণ এই ওষুধগুলো অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত মারাত্মক এবং অত্যন্ত জটিল একটা অবস্থা। তো যা হোক, এগুলো যদি আপনার সমস্যা শরীরে যদি থেকে থাকে এবং যৌন সক্ষমতা কম থাকে, তাহলে আমি যেটা বললাম সেক্ষেত্রে আপনি যদি চান আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বার থেকে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে সরাসরি চিকিৎসা করতে পারবেন, ওষুধ দিতে পারবেন পার্সেলের মাধ্যমে। তবে আমার কথা হলো যে আপনাকে অবশ্যই ভালো চিকিৎসা নিতে হবে, অন্যথায় আপনি এই ধরনের ট্যাবলেট, কেমিক্যাল, সিরাপ বা এই যে আপনার কি বলে বা হালুয়া, এই সমস্ত ওষুধ খেলে আপনার অবশ্যই অবশ্যই বড় ধরনের, এমনকি আপনার মৃত্যু ঝুঁকিও রয়েছে। এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। তো যাই হোক, সবকিছু মিলে এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।